নমস্কার। আজ তিস্র জাতীয় যে বাজনাটা চলছিল সেটার আজ শেষ পর্ব। আমি একটা বাজনা দিচ্ছি, তারপরে তেহাইটা দিয়ে শেষ করব। দেখুন, ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা ওয়ান, ঘেনে তেরে খেটা খেনে তেরে ঘেনে তেরে খেটা তা ওয়ান বা এক। এখানে কি করছি দেখুন, বাজনাটা লেখাটা দেখুন তাহলে বুঝবেন। ওখানে আমরা একমাত্রা গ্যাপ দিচ্ছি। ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা, ঘেনে তেরে কেটা ঘেনে তেরে কেটা ঘেনে তেরে কেটা তা গ্যাপ, ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা গ্যাপ, ঘেনে তেরে কেটা ঘেনে, এখানে গ্যাপটা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঝা ওয়ান, ঘেনে তেরে কেটা ঘেনে তেরে কেটা ঘেনে তেরে কেটা তা ওয়ান, এই জিনিসটা হচ্ছে। স্লো করে দেখাচ্ছি। ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঘেনা ঘেনে তেরে ঝা এক, ঘেনে তেরে কেটা ঘেনে তেরে ঘেনে তেরে কেটা তা এক। এইটা হচ্ছে। এবার এর সঙ্গে আমরা তেহাইটা যোগ করছি। ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা। এইটা হচ্ছে। এর সূত্রটা কেমন দেখুন, ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, এইটুকু কত হচ্ছে লেখাটা দেখুন। ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, মানে এগারো মাত্রা হচ্ছে। এইটাকে যদি আমরা পরপর তিনবার বাজাই তাহলে তিন এগারো তেত্রিশ, বত্রিশ মাত্রা, আর শেষের যে এক মাত্রা ওটা সম, তাহলে এটা বত্রিশ মাত্রা হচ্ছে। ঘেনেতে রেখেটা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, ঘেনেতে রে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, ঘেনেতে রে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা। এটা হচ্ছে ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা, ঘেনে তেরে ঘেনা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা তাখেটা তাখেটা ঝা। এইটা তেহাই।
এটা একবার স্লো করে দেখাচ্ছি। ঘেনে তেরে ঘেনা তাকেটা তাকেটা ঝা, তাকেটা তাকেটা ঝা, তাকেটা তাকেটা ঝা। একবার হলো ঘেনে তেরে কেটা তাকেটা তাকেটা ঝা, তাকেটা তাকেটা ঝা, তাকেটা তাকেটা ঝা, ঘেনে তেরে কেটা তাকেটা তাকেটা ঝা, তাকেটা তাকেটা ঝা, তাকেটা তাকেটা ঝা। এইটাকে যখন বাজবে, একটু স্পিডে বাজবে, তখন কেমন হবে দেখুন।
ঘেনে তেরে কেটা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা ঘেনে তেরে কেটা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা তাকটা ঝা ঘেনে তেরে কেটা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা।
এইটা বাজছে।
ঘেনে তেরে কেটা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা ঘেনে তেরে কেটা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা ঘেনে তেরে কেটা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা তাকটা তাকটা ঝা।
এটা রেয়াজ করুন। একজন আমাকে বারবার বলছেন যে আমার যতগুলো ভিডিও আছে তার পর পর প্লে লিস্ট হিসাবে কোনটা কোনটা বাজাতে হবে। এর পরের ভিডিওতে আমি সেই রকমভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা নতুন শিখছেন তাদের আমার যত ভিডিও আছে তার মধ্যে কিভাবে মানে কোনটা কোনটা পর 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 রেয়াজ করলে আপনাদের সুবিধা হবে সেই রকমভাবে আমি বলে দেব, দেখিয়ে দেব। পাশে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।